খাদ্য অধিদপ্তরের একটি গুরুত্বপূর্ণ পদ হলো উপ খাদ্য পরিদর্শক। এই পদে নিয়োজিত কর্মকর্তারা খাদ্য সংক্রান্ত বিভিন্ন দায়িত্ব পালন করে থাকেন। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব একজন উপ খাদ্য পরিদর্শকের কাজ কী বা একজন উপ খাদ্য পরিদর্শক কী কী দায়িত্ব পালন করে থাকেন। একজন উপ খাদ্য পরিদর্শক হতে হলে আপনার কী কী যোগ্যতা থাকতে হবে, একজন উপ খাদ্য পরিদর্শকের পোস্টিং কোথায় হয়ে থাকে, একজন উপ খাদ্য পরিদর্শকের বেতন কত হয়ে থাকে, একজন উপ খাদ্য পরিদর্শক পদে চাকরিতে প্রবেশ করলে ভবিষ্যতে কোনো পদোন্নতি বা প্রমোশন আছে কি না ইত্যাদি খুঁটিনাটি তথ্য এই ভিডিওতে আমরা তুলে ধরব। তো চলুন ভিডিওটি শুরু করি। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা ঠিক এই মুহূর্তে আছেন Job and Education Tips চ্যানেলটিতে। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এতে করে চাকরি সংক্রান্ত যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে। তো আর কোনো কথা বাড়াবো না, আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাব। প্রথমে আমরা জেনে নেব একজন উপ খাদ্য পরিদর্শক কী কী কাজ করে থাকেন বা সে কী কী দায়িত্ব পালন করে থাকেন। একজন উপ খাদ্য পরিদর্শককে একটি নির্দিষ্ট এরিয়াতে বা নির্দিষ্ট এলাকাতে দায়িত্ব দেওয়া হয়ে থাকে। তার আওতাধীন এলাকাতে খাদ্যের গুণগত মান ঠিক আছে কিনা তা একজন উপ খাদ্য পরিদর্শক পর্যবেক্ষণ করে থাকেন। খাদ্যে কোনো ভেজাল আছে কিনা তা তিনি নজরদারি করে থাকেন। কেউ খাদ্য বেআইনিভাবে মজুত করলে বা সংরক্ষণ করলো কিনা তা একজন উপ খাদ্য পরিদর্শক তদারকি করে থাকেন। একজন উপ খাদ্য পরিদর্শক খাদ্য সংগ্রহ করে তা গুদামজাত করে থাকেন এবং খাদ্য সরবরাহের ব্যবস্থা করে থাকেন। তার আওতাধীন এলাকাতে কী পরিমাণ খাদ্যদ্রব্য মজুদ আছে তা তিনি দেখভাল করে থাকেন। উপ খাদ্য পরিদর্শককে বন্দরগুলোতে বেশি কাজ দেওয়া হয়ে থাকে। বন্দরে কাজের চাপ ও কাজের পরিধি অনেক বেশি হয়ে থাকে, কেননা বন্দরগুলোর মাধ্যমে খাদ্যদ্রব্য দেশের অভ্যন্তরে আনা হয়। আর এই খাদ্যদ্রব্যের গুণগত মান ঠিক আছে কিনা তা পরীক্ষা নিরীক্ষার দায়িত্ব একজন উপ খাদ্য পরিদর্শককে দেওয়া হয়ে থাকে। উপ খাদ্য পরিদর্শক মোটামুটি এই কাজগুলোই করে থাকেন। এই কাজের বাইরেও আরও বেশ কিছু কাজ থাকে, আসলে সব কাজ তো আর বলা যায় না, অনেক কাজই করতে হয়ে থাকে। মোটামুটি তার কমন কাজগুলা এগুলাই সে মূলত করে থাকেন। তো চলুন এবার আমরা জেনে নেই একজন উপ খাদ্য পরিদর্শক হতে হলে আপনার কী কী যোগ্যতা থাকা লাগবে। আপনি যদি একজন উপ খাদ্য পরিদর্শক হতে চান তাহলে আপনাকে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। যদি আপনার স্নাতক বা সমমানের ডিগ্রি থাকে তাহলেই আপনি হয়ে উঠতে পারবেন একজন উপ খাদ্য পরিদর্শক। চলুন এবার আমরা জেনে নেই একজন উপ খাদ্য পরিদর্শকের পোস্টিং কোথায় হয়ে থাকে। এটা হচ্ছে আপনাদের একটি কমন প্রশ্ন যে উক্ত পদে আমি যদি চাকরি পাই তাহলে আমার পোস্টিং কোথায় হবে। এ যেন গাছে কাঁঠাল গুফে তেল দেওয়ার মতো অবস্থা। আপনি আদৌ জব পাবেন কি না তারই নিশ্চয়তা নাই, তাও পোস্টিংয়ের চিন্তায় আপনার ঘুম নষ্ট।
যাই হোক, একজন উপখাদ্য পরিদর্শককে জেলা, উপজেলা, সিটি কর্পোরেশন কিংবা বন্দরে নিয়োগ দেওয়া হয়ে থাকে। আগেই বলেছিলাম, একজন উপখাদ্য পরিদর্শক যদি বন্দরে পোস্টিং পান বা বন্দরে নিয়োগ পান তাহলে তার কাজের চাপটা একটু বেশিই হবে। যেসব উপখাদ্য পরিদর্শক জেলায় বা উপজেলায় নিয়োগ পাবেন তাদের থেকে বন্দরে যারা নিয়োগ পাবেন তাদের কাজের চাপটা একটু বেশি থাকবে, তারা একটু বেশি কষ্ট করতে হবে, কারণ বন্দরে কাজের চাপ ও কাজের পরিধি অনেক বেশি, যেটা আমি কিছুক্ষণ আগেই বলেছিলাম। তবে একটা কথাই বলে রাখি, পোস্টিং নিয়ে কোনো চিন্তা করেন না ভাই, আগে Job পান। পোস্টিং আপনার বাংলাদেশে হবে, পোস্টিং আপনার যে কোনো জেলাতেই হবে, কোথাও না কোথাও পোস্টিং হবে। Job পেলে পোস্টিং আপনার নিশ্চিত। পোস্টিং নিয়ে আপনার টানাটানি করার দরকার নাই। আপনার দেখা গেছে ভাগ্য ভালো হলে নিজের জেলাতে কিংবা নিজের উপজেলাতেও পোস্টিং হতে পারে, পদ খালি থাকা সাপেক্ষে। আপনার নিজের জেলা বা উপজেলা যদি পদ খালি থাকে তাহলে আপনি আবেদন করেন, তাহলে হয়তোবা নিজের জেলাতে কিংবা উপজেলাতেও পোস্টিং পেয়ে যেতে পারেন। পোস্টিং নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই ভাই, পড়াশোনা করুন, আগে চাকরি পান। চলেন এবার আমরা জেনে নেই একজন উপখাদ্য পরিদর্শক পদে চাকরি পেলে আপনার বেতন কত হবে। 2015 সালের বেতন স্কেল অনুসারে উপখাদ্য পরিদর্শকের বেতন গ্রেড হবে 13তম গ্রেড, যার মূল বেতন 11,000 টাকা থেকে শুরু করে 26,590 টাকা পর্যন্ত হয়ে থাকে। সাথে নির্দিষ্ট হারে বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, ঝুঁকি ভাতা, টিফিন ভাতা, যাতায়াত ভাতা, শিক্ষা ভাতা সহ আরও অন্যান্য ভাতা তো রয়েছেই। এটা কিন্তু 2015 সালের বেতন স্কেল অনুসারে। তবে খুব শীঘ্রই কিন্তু বেতন স্কেল বাড়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে সরকার একটা সম্ভাবনা দেখিয়ে দিয়েছে। তো এখন আমরা আলোচনা করব এই পদে আপনি যদি জবে প্রবেশ করেন তাহলে আপনার পদোন্নতি বা প্রমোশন হবে কিনা। আসলে আমরা প্রত্যেকেই চাই প্রমোশন, প্রত্যেকেরই পদোন্নতি লাগে, ভবিষ্যতে চিন্তা করে আমরা চাকরিতে প্রবেশ করি। তো যদি চাকরিতে পদোন্নতি থাকে তাহলে চাকরি করেও শান্তি পাওয়া যায়। খাদ্য অধিদপ্তরের নিয়োগ বিধিমালা 2018 অনুসারে উপখাদ্য পরিদর্শক পদে 6 বছর চাকরি করার পরে খাদ্য পরিদর্শক পদে পদোন্নতি পাওয়া যায়। খাদ্য পরিদর্শক দশম গ্রেডে বেতন পেয়ে থাকেন। আপনি যদি উপখাদ্য পরিদর্শক পদে চাকরিতে প্রবেশ করেন তাহলে 6 বছর পরে আপনি একটি প্রমোশন পাবেন, যেটা খাদ্য পরিদর্শক, যার বেতন গ্রেড হবে 10। আর খাদ্য পরিদর্শক পদে যদি আপনি 5 বছর চাকরি করেন তাহলে আপনি উপজেলা খাদ্য নিয়ন্ত্রক পদে পদোন্নতি লাভ করবেন। আর মজার বিষয় হচ্ছে আপনি যদি উপজেলা খাদ্য নিয়ন্ত্রক পদে পদোন্নতি পান তাহলে আপনি সরকারি গাড়ি ব্যবহারের সুযোগ পাবেন। সরকারের পক্ষ থেকে আপনাকে গাড়ি দেওয়া হবে, যেটা কিনা বিসিএস ক্যাডাররা পেয়ে থাকেন। তো উপখাদ্য পরিদর্শক নিয়ে আজকে আমি এতটুকু আলোচনা করলাম। যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন, আমি চেষ্টা করব সেটার উত্তর দেওয়ার জন্য। তো ভিডিওটি আরও লম্বা করছি না। যদি ভিডিওটি দেখে আপনি সামান্য পরিমাণে উপকৃত হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, আর অবশ্যই লাইক আর কমেন্ট করবেন। আসলে আপনাদের লাইক এবং কমেন্ট পেলেই আমি ভিডিও বানানোর উৎসাহ পেয়ে থাকি। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।